শ্যাম সুন্দর কি? হ্যাঁ, বৃন্দাবন ধাম কি? শুনুন, এত সময় বসে আছেন, আমি কিন্তু কোনো কথা বলিনি, বলেছি? কিন্তু এবার কিন্তু আমার কথা মতো কাজ করতে হবে। বৃন্দাবনে ব্রজ মারা যারা, তারা কিন্তু সবাই মাথায় ঘোমটা দেয়। জয় রাধে। আমার আরেক মা ভগবানের নামে, ওরে বাবা, আমার মায়ের মাথায় ঘোমটা দিচ্ছে, খুব ভালো। একশো টাকা দান করেছেন, তার জন্য আশীর্বাদ করবেন, ঈশ্বর যেন তার মনস্কামনা পরিপূর্ণ করে, এমন ভাবে যেন দান করতে পারে। বা বৃন্দাবনে ব্রজ মায়েরা তারা সবাই মাথায় ঘোমটা দেয়, আর আমার বাবারা যারা আছে তাদের তো নাই, তো মনে মনে দিয়ে আপনারা, ঠিক আছে? তাহলেই কিন্তু হবে। তা বৃন্দাবনে সবাই কিন্তু হিন্দি কথা বলে, হ্যাঁ, ওদের ভাষাটা কিন্তু হিন্দি। তা আমরা একটা হিন্দি ভজন গাইব, ঠিক আছে? রাধে। আমি বাংলায় বলে দেবো, আপনারা বুঝতে পারবেন। মায়েরা তাহলে সবাই একসাথে তাল মিলিয়ে করে তাল দিয়ে আমরা রাধারানীর নাম করবো, রাধে। আমার আরেক দাদু ভাই ভগবানের নামে পাঁচশো টাকা দান করেছেন। আমার এই দাদু ভাইয়ের জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন, ঈশ্বর যেন তার ভালো করে, সুস্বাস্থ্য কামনা করে, আর অন্তিম লগ্নে যেদিন ভবনদীর কিনারে গিয়ে দাঁড়াবে, আমার ভগবান যেন নিজ গুণে কৃপা করে চরণতরিতে তুলে নিয়ে নিতাই গৌর হরিবল বলে ভবনদী পার করে দেয়। জয় রাধে, রাধে রাধে। দাদা শ্রীফলের সাউন্ড একটু উঠবে না? যদি একটু উঠে দেন, ওঠান, যদি চেষ্টা করেন, যদি হয় আর কি। রাধে রাধা রানী কি। মায়েরা সবাই হাত তুলে একটু করে তালি দেবেন আমাদের সাথে সবাই মিলে। আর বক্সের সামনে যারা দাঁড়িয়ে আছেন তারা একটু চেপ, কাইন্ডলি একটু চেপে যাবেন, বক্সটা ছেড়ে দেন, আমাদের একটু সমস্যা হচ্ছে সাউন্ডটা না হলে। কিশোরী কোসোয়াই তালে দিতে হবে কিন্তু, তাল তাল চেনেন তো? আপনাদের কাছে তাল আছে? তাহলে দেবেন একটু হাত তুলে সবাই, হাত তুলুন, সবাই তুলুন, সবাই তুলুন। হ্যাঁ, ইন্তজামে হো যাবে কিশোরী কোসোয়াই
किशोरी कुछ ऐसा इंतजाम हो जाए,
इंतजाम हो जा, बक्स সামনে শোনেন, इंतजाम हो जाए,
ओ इंतजाम हो जाए, इंतजाम हो जाए,
इंतजाम हो जाए, इंतजाम हो जाए,
इंतजाम हो जाए, इंतजाम हो जाए।
किशोरी कुछ किशोरी कुछ किशोरी कुछ ऐसा इंतजाम हो जाए राधे।
किशोरी कुछ ऐसा इंतजाम हो जाए।
जब गिरते हुए मैंने तेरा नाम लिया है, जब गिरता हुआ मैंने तेरा नाम लिया है,
कभी गिरते हुए मैंने तेरा नाम लिया है।
বলছে जब गिरते हुए मैंने तेरा नाम लिया है, তার মানে কোনো ভক্ত যদি বিপদে পড়ে আমার রাধারানীর নাম করে, তাহলে আমার রাধারানী তাকে কৃপা করে। जब गिरता हुआ मैंने तेरा नाम लिया है,
कभी गिरते हुए मैंने तेरा नाम लिया है।
तो गिरने ना दिया तूने मुझे थाम लिया है, तो गिरने ना दिया तूने मुझे थाम लिया है। কিশোরী কুছো, আরে হাত কোথায় গেল? কিশোরী কুছো, হাত তুলে সবাই তালে আরে মুড়ি ভাজা মতন দিলে হবে? এ তো মুড়ি ভাজা হচ্ছে রে বাবা। হ্যাঁ, কিশোরী কুচো কিশোরী কুচো কিশোরী কুচো ऐसा इंतजाम हो जाएगा।
किशोरी कुछ ऐसा इंतजाम हो जाए।
ধ্বনি।
তুমি আপনা ভক্ত পে কৃপা করতে হাসি রাধে, তুমি আপনা ভক্ত পে কৃপা করতে হাসি রাধে,
তুমি अपना भक्त पे कृपा कर
तुम्हारी चरण मेरा माता में हो जाए, तुम्हारी चरण मेरा माथा में हो जाए। किशोरी कुछ किशोरी कुछ किशोरी कुछ ऐसा इंतजाम हो जाए राधे।
किशोरी को ऐसा इंतजाम हो जाए।
সবাই হাত তুলে আমাদের সাথে এবার বলবেন, সবাই হাত তুলুন, সবাই তুলুন, সবাই তুলুন, বলুন জয় রাধে জয় রাধে রাধে জয় রাধে। হাত তুলে। আরে কি হলো, গলা সাউন্ড বের হয় না কেন? হাত তুলুন সবাই। জয় রাধে জয় রাধে রাধে জয় রাধে।
আলাদা আলাদা করে দাও, আলাদা করে দাও বাবাদের আর মায়েদের।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই গড়ে হরি বল দিচ্ছেন, কারা কি বলছেন আমি কিছু বুঝতে পারছি না। হ্যাঁ, আমার বাবারা কেমন বলে আর মায়েরা কেমন বলে একটু টেস্ট করে দেখি কাদের জোরটা বেশি। সংসারের মধ্যে জোর বেশি গো কাদের? মায়েদের। ওরে বাবা, আগে থেকে আপনারা হাত স্বীকার করে নিচ্ছেন। এই যে আগে থেকে হাত স্বীকার করলে হবে না, আপনারাও জিতুন। শুধু মায়েদের, হ্যাঁ এই যে মায়ের আলাদা আর বাবার আলাদা, দেখি কাদের জোর হয় বেশি। হ্যাঁ এই যে বাবারা সবাই হাত তুলুন তো, সবাই হাত তুলুন। বাবারা শুধু তুলবেন, বাবা বাবা দাদা ভাইরা আপনারা তুলবেন, এমন ভাবে করতালি দিবেন ওদেরকে দেখিয়ে দিবেন, ঠিক আছে তো? হাত তুলুন, তুলুন, হ্যাঁ এবার করতালি দিবেন জোরে জোরে। জয় রাধে জয় রাধে রাধে জয় রাধে, বলুন জয় রাধে জয় রাধে, জোরে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে। বাবা খুব সুন্দর, ওয়ান্ডারফুল, এখন খুব সুন্দর হয়েছে। এবার মায়েরা কি করে একটু দেখে নেই। হ্যাঁ, মায়েরা হাত তুলুন। জয় রাধে জয় রাধে জয় রাধে, গলা ছেড়ে দেন। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। তাহলে দেখুন এখন কত সুন্দর বললো, সংখ্যায় বেশি এই জন্য। ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই। না মানে বলছে যে এখন কেমন হলো আর আগে কেমন হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তার মানে কি আমার মায়েরা কিন্তু ফার্স্ট হয়ে গেছে আর বাবারা প্রথম হয়েছে, হয়েছে না? জয় রাধে জয় রাধে রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে রাধে জয় রাধে, বলো রাধে রাধে রাধে, বলো রাধে রাধে রাধে, বলো রাধে রাধে রাধে। কাল বন মে कमल वन में शाल वन में निधु वन में मिलाए बिहारी गली में गली में যমুনা মাইয়া বংশী মাটকে বসনা মিলাইয়ে জগৎ মিলাইয়ে প্যারি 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 প্যারি, বলো রাধে রাধে বলো রাধে রাধে। কিশোরী কোচি ऐसा इंतजाम हो जाए, ওই পাশে যেই বসে বনায় যেই বসে যাও। রাধা রানী কি? রাধারানী ধ্বনি করে আমরা শ্রী বৃন্দাবনে এসেছি। বৃন্দাবন না যেখানে হয় ভক্তগণের আগমন, যেখানে থাকে না ভক্তগণের আনমন, যেখানে হয় ভক্তগণের এক মন, আর তখনই সেইখানে হয় মধুরা হতে মধুরাদপি মধুর শ্রীধাম বৃন্দাবন ধাম।
হরিবল হরিবল।
সেই বৃন্দাবনে শ্রীমতী রাধারানী আমার অষ্টসখী পরিবেষ্টিত হয়ে, হ্যাঁ, ললিতা বিশাখা চিত্রা চম্পক লতিকার কণ্ঠটা জড়িয়ে ধরে রাধারানী কাঁদছেন।
সাউন্ড পড়ে যাচ্ছে দাদা, সাউন্ড একটু উঠাই দেন, এটা একটু উঠাই দেন। আহ।
তা রাধারানী যখন কাঁদছেন, আমা রাধারানী অষ্টসখী পরিবেষ্টিত হয়ে যখন কাঁদছেন, এই যে বৃন্দাবনে এসে এত কথার আওয়াজ করলে হবে না।